যারা যৌন দুর্বলতায় ভুগছেন, তাদের একেবারে যৌন শক্তি চলে গেছে, অনেক ডাক্তারের কাছ থেকে ওষুধ খাইছেন, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকমের টাকা পয়সা খরচ করছেন, বিভিন্ন ট্যাবলেট ইউজ করছেন, বিভিন্ন ইঞ্জেকশন নিছেন, তারপরেও কোনো কাজ করতেছে না, একেবারে দুর্বল হয়ে গেছেন, আশা ছাইরা দিছেন যে আমি এই বউ আর রাখতে পারব না, বউ এখন চলে যাবে। তাদেরকে বলছি এই একটা সিরাপ কথা বলবো, এই সিরাপটা আপনি নিজে বাসায় তৈরি করে খাবেন, ইনশাআল্লাহ তাআলা হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, ভালো থাকতে পারি, বারবার যেন আপনাদের সামনে আসতে পারি, আল্লাহ যেন আমাকে বাঁচিয়ে রাখে আপনাদেরকে কিছু দেওয়ার জন্যে। তো যাই হোক, সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই সকল ভিউয়ার্সদেরকে যে আপনারা আমার ভিডিওগুলি দেখেন। যারা দেখেন তাদেরকেও ধন্যবাদ, যারা দেখেন না তাদেরকেও ধন্যবাদ। তারা আশা করছি তারাও একদিন দেখবেন। যারা আমাকে ভালো কমেন্ট করেন, যারা আমাকে ভালোবাসেন তাদেরকেও আমি ভালোবাসি। যারা আমাকে খারাপ কমেন্ট করেন, যারা খারাপ কথা বলেন তাদেরকেও আমি ভালোবাসি। তো আশা করব একটু ভালো কমেন্ট করবেন আপনারা, একটু ভালো কথা বলবেন, একটু ভালো দিক দেখবেন। কারণ একটা মানুষের প্রত্যেকটা দিক তো ভালো হয় না, এক একটা দিক সবার কাছে একজন মানুষ ভালো থাকতে পারে না, কারো না কারো কাছে খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমার কথাগুলো শুনে যাদের মনে আঘাত লাগে, কষ্ট লাগে, তাদের কাছে আমি মাপ চাই যে আপনারা কষ্ট নেবেন না, কষ্ট নেবেন না। আপনারা এই অনুরোধ করে বলছি, আপনারা কষ্ট নেবেন না। তো আপনারা একটা কাজ করবেন, এই চ্যানেলের ভিডিও যে ভিডিওটা দেখেন সে ভিডিওটাতে একটা লাইক দিবেন, এবং যারা চ্যানেলে নতুন আছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং যাদের একটু মনে চায়, যাদের একটু ভালো লাগে ভিডিওগুলি, যারা কথাগুলি শুনেন, কথাগুলি যাদের কাছে ভালো লাগে তারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আশা করছি। তো মূল ভিডিওটা যে জন্যে তৈরি হচ্ছে, যাদের যৌন শক্তি একেবারে দুর্বল হয়ে গেছে, যারা নিজেকে এখন অধর অথর্ব মনে করছেন, যারা মনে করছেন যে আমি আর বিয়ে শাদী করব না, বা যারা মনে করছেন আমার স্ত্রী মনে হয় এ এবার আর থাকবে না, হ্যাঁ, তাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, তারা এই আপনার এই মেশিনের যে পানিটা পাতলা হয়ে গেছে, একাই বেরিয়ে আসে। হ্যাঁ, শুইলে মনে করেন যে রাত্রে ঘুমাইছেন, সকালে উঠে দেখেন লুঙ্গি ভিজে রয়েছে, বা বিভিন্ন পর্যায়ে স্বপ্ন দোষ হয়ে যাইতেছে, বিভিন্ন কারণে আপনার প্রস্রাবের সময় সাদা চুনের পানির মতো চলে যাচ্ছে। এ ধরনের সমস্যা যাদের যাদের হচ্ছে, যাদের মনিটা একেবারেই চুনের পানির মতো হয়ে গেছে, তাদেরকে আমি অনুরোধ করছি যে আপনারা এই সিরাপটা বাসায় তৈরি করেন। বাসায় তৈরি করে আপনি খান, মাত্র তিরিশটা দিন খান, আপনার লাইফে আপনার আর লাগবে না। এই সিরাপটা খাইলে আপনার লাইফ আর লাগবে না, আর কোনোদিনও যৌন শক্তির জন্য আপনি দুর্বল হবেন না, এটা গ্যারান্টি দিয়ে বলা যায়। কারণ আল্লাহর গাছপালার নিয়ামত আছে। সেই গাছটা হলো আপনার বকুল। বকুল গাছে যে একটা ফল ধরে, ভাই বকুল গাছে ফল ধরে তো চিনেন তো?
জি জি জি।
বকুল গাছে যে ফলটা ধরে, সেই ফলটা দিয়ে আপনি সিরাপ তৈরি করবেন। কিভাবে তৈরি করবেন আমি বলছি। সিরাপ তৈরি করে রাতে ঘুমানোর আগে এক থেকে দুই চামচ খাবেন, এভাবে তিরিশ দিন। আর আপনার টাইমিং বাড়তে থাকবে, টাইমিং বাড়তে থাকবে, বিশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা দশ মিনিট, এরকম টাইমিং বাড়তে থাকবে। তো এই সিরাপটা বানাবেন কিভাবে? সিরাপটা আপনার এই বকুল ফুলটা তুলে আনবেন, তুলে এনে এটাকে হাম্বল তিস্তায় ছেঁচবেন, ভালো করে ছেঁচে তারপরে এটারে আপনি একবারে এক রসালো বানাবেন। রসালো বানিয়ে, হ্যাঁ, একবারে রসালো বানানোর পরে এটার সাথে আপনি হ্যাঁ এক পোয়া মধু মিশাবেন। আপনার তিরিশটা বকুল ফল নেবেন, তিরিশটা ফলের সাথে এক পোয়া মধু মিশাবেন, আর তার সাথে আপনি তিরিশটা লবঙ্গ দিবেন, তিরিশটা লবঙ্গ, তিরিশটা লবঙ্গ আর তিরিশটা বকুল ফল, এক পোয়া মধু, অরিজিনাল মধু।
তার সাথে আপনি তিরিশটা কিশমিশ দিবেন, তিরিশ কুয়া রসুন দিবেন। দেওয়ার পরে আপনি যদি ইচ্ছা করেন আপনি এখানে দশটা কাঠবাদাম দিতে পারেন। দিয়ে ব্যাগ সমস্তগুলি এক জায়গায় ভালো করে থেতলে একটা রসালো বানাবেন। বানিয়ে হালকা পরিমাণের একটু গরম দিবেন। গরম দিয়ে এটা দেখবেন একটা সিরাপের মতো হয়েছে, হালুয়ার মতো না কিন্তু সিরাপের মতো। সিরাপের মতো হওয়ার পরে একটা কাচের বোতল নিতে হবে। একটা কাচের বোতলে এটা ভরে রাখবেন। ভরে রেখে এই যে একদিন তৈরি করছেন, একদিনের তৈরি যে ওষুধটা হয়েছে এটাকে তিরিশটা ভাগ করবেন। তিরিশটা ভাগ করে আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে খাবেন তিরিশ দিন। আর তিরিশ দিন খাইলে আপনার জীবনে, মানে এক কথায় আপনার লাইফে যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিনের ভিতরে আপনার যৌন দুর্বলতা আসবে না ইনশাআল্লাহ তাআলা। যদি একশো বছরও বেঁচে থাকেন যৌন দুর্বলতা আসবে না। এটাতে শারীরিক অনেক ধরনের রোগ থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে সম্মান করি, আপনাদেরকে সম্মান করেই আমি কিন্তু ভিডিওগুলি আপনাদের জন্য তৈরি করি, যার জন্যে আপনারা কমেন্ট করেন এবং দেখেন। কিন্তু আপনারা যারা আমার কাছ থেকে ওষুধ তৈরি করে নিতে চান তারা কিন্তু এটা পারবেন না। কারণ হইলো আমি কাউকে ওষুধ তৈরি করে দেওয়ার মতো অবস্থায় থাকি না। হ্যাঁ, আমার বিভিন্ন কাজকর্ম রয়েছে, কারণ এটা থেকে আমি টাকা উপার্জন করি না। আমি আপনাদেরকে সমস্ত কিছু সুন্দর করে বুঝিয়ে বলে দিই, আর বলে দিই বলেই আপনারা নিজেরা তৈরি করে নেবেন একটু কষ্ট করে। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।